থাকা এখানে যাবে না চলে যেতে হবে নীলফামারির মানুষ চলে যেতে হবে এই জন্যই মনে হয় প্রতিদিন আল্লাহ আমাদের কানের কাছে দেন যদিও আমরা শুনি না তোমাদের পায়ে হাত দিয়া বলি তোমাদের কানের কাছে আল্লাহ প্রতিদিন ধ্বনি দেন আওয়াজ দেন সবাবার রুকা সবাব আমি হাদিসে কুৎসি দিতেছি সবাবার রুকা সবাব যুবক যৌবন যেন তোকে নিমূখ না বানায় যুবক যৌবন যেন তোকে ওয়াকরিতে গোনা বানায় যৌবন যেন তোকে বিবুক না বানায় যৌবুক যেন তোকে মাতাল না করে যৌবন যেন তোকে পাগল না বানায় যৌবন যেন তোকে ভাষা না নিয়া যায় কামনি সাব সবাকা ইলাল মউত কত যুবক কৃত আমরা যৌবংশ কবরের কোলে সোয়া দিয়েছি ইচ্ছা করলে তোকেও দিতে পারি দি আমাদেরকে বেশি শিক্ষা মহারাজ হয়ে যাবি তোকে গোড়ার পিঠের থেকে উঠায় নি চিনেন আগে অ্যানালগ ছিল এখন ডিজিটাল চিনেন ডিজিটাল ঘোড়া বাইক বাইক এটা ডিজিটাল গোড়া আগের এক ঘাস খাইতো এখন তার গোড়ায় পেট্রোল কত যুবক মন বড়া আশা চোখ বড়া স্বপ্ন নিয়া সাইজা গাইজা পারফিউম সারফিউম লাগায়া বাড়ির থেকে বাহির হইল বিকালে লাশ হয়েছিল এলাকায় এরকম মঞ্চে আমার প্রথম আমি এর আগে আসি নাই আর কোনোদিন আসবো কিনা এটাও জানি না এই জন্য পায়ে হাত দিয়া বলতেছি যুব একটু ভাব থাকা যাবে না এখানে তাইলে আল্লাহ ধনী দিতেন না আমাদের কো আল্লাহ ধনী দিতেছেন নারী পুরুষকে ইবনা আদম লা তাফরাহ দুনিয়া ইকা ও মানুষ উম্মতে মুহাম্মাদি দুনিয়ার উন্নতি আর চাকচিক্য যেন তোমাদেরকে নিমক হারাম না বানায় তোমাদেরকে বিমুখ না করে ওয়াকৃত গুনাহ না বানায় বাকি না কায়রা মুখলান দি চিরঞ্জিম না যেই কোনো মুহূর্তে আমার কাছে চলে আসবে কি মুখটা দেখাবে বলো কি চেহারাটা নিয়ে দাঁড়াবে বলো আল্লাহর সামনে তো দাঁড়াইতে হবে কি চেহারা নিয়ে দাঁড়াবো ওইখানে দুনিয়ার আইডি দেখাইলে চলবে যদি চলতো তাহলে কোরআন আমাকে এতগুলা চিত্র কেন দেখাইতো যদি আইডি চলতো এখানে কারো আইডি চলতো পরিচয় চলতো তাহলে নুয়াল ইসলামের স্ত্রীর জীবন নুয়াল ইসলামের পরিচয় চলতো কোরআন বলে হুমনা লিবাস নবীর লেবাস নবীর লেবাস নবীর লেবাস নুয়াল ইসলামের লেবাস পোশাক নুয়াল ইসলামের স্ত্রী যার কোনো অঙ্গ নুয়াল ইসলামের কাছে লুকায়িত ছিল না যার সন্তান পর্যন্ত আছে লুত আল ইসলামের স্ত্রী কোরআন এই চিত্র দেখাইত না ফেরাউনের স্ত্রীর চিত্র কোরআন আমাকে তুলে ধরত না ফেরাউন ফেরাউনের স্ত্রী এক খাট এক কামরা এক বালিশ এক লেখ কোনো অঙ্গ ফেরাউনের কাছে লুকাইত না আসিয়া জান্নাতি আল্লাপ দুনিয়ার পরিচিতি দেখবে না পরিচয় দেখবে না অবস্থান দেখবে না এলাকা দেখবে না বংশ দেখবে না রং দেখবে না দুনিয়ার কিচ্ছু দেখবে না যদি দেখতো তাহলে হাজারো চিত্র আমাকে কাদাইতো না আমি দুনিয়াতে হাজারো চিত্র সচক্ষে দেখা আসছি সব চোখে একটা তো ঘুরি নেয় নিরানব্বইটা তো কমপ্লিট হয়ে গেছে দোয়া করেন যাতে একশো পুরা এই পর্যন্ত তো নিরানব্বই দেশ হয়ে গেছে কোন দেশে আমি সতেরো আঠারো বারো গেছি ঘুরতে ঘুরতেই জীবনটা শেষ জানি না কবুল হয়েছে কি হয় নাই ওটা তো ভিন্ন কথা বোঝানোর জন্য বলতেছি তাহলে হাজারো চিত্র আমাকে কাদাইতো না হাজারো কবর আমাকে কাদাইতো না সত্য এটা চলে যাবে কালকেই চেহারা কিভাবে দেখা বলেন না বাইপাস হব ফাঁকি দিব কোরআন বলে ফাঁকি দেওয়ার কোনো সুযোগ নাই আইনাল মাফার কোথায় বাকবি ইল্লা সুলতান আমার রাজত্বের বাহিরে আল্লাহ রাজত্বের বাহিরে বাগা যাবে না কবির কথাই সত্য যদিও তুমি যদিও নাকি পালাও তুমি আকাশেতে লাগিয়ে সিঁড়ি সিঁড়ি লাগায় আকাশে চলে গেল কাজ

আরো ধমক দিয়া বলতেছেন আনা আইনা আমি তো সাথে থাকব। তুই কোথায় পালায় যাবি আমি যদি সাথে না থাকলাম তো তোর নাম লাশ হবে চক্ষু দেখবে ফালা আন আইনুন লা চক্ষু থাকবে কিন্তু দেখবে না লা লেসান জবান থাকবে কিন্তু বলবে না উদুন লা চশমা কান থাকবে কিন্তু শুনবে না ইয়াদ লা লাপিস হাত থাকবে ধরবে না পাও থাকবে না তানশী চলবে না আকল থাকবে না তুমি ভালো মন্দ বুঝবে না দিল থাকবে না তাফক্কর চিন্তা করতে পারবে না তুমি হবে লাশ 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 আমি যতক্ষণ আসি ততক্ষণ তুমি তুমি আছো বলি রু মিন আমর আল্লাহ বলে কোথায় যাবে আকরাব মিন হাবলিল ওয়ারিদ রগের চেয়েও আমি তোমার কাছে আমাকে দূরে করবে কিভাবে আমি দূর হইতে দেরি তোমার অস্তিত্ব মাটিতে মিশতে দেরি হবে শুধু জুপড়ি থেকে যাবে অস্তিত্ব থেকে ঐতিহ্য থেকে যাবে ঘরালারা ঐতিহ্য নিয়ে খালি কানবে আর কিচ্ছু থাকবে না তারপরে কবি বলে তো যে بچپن نے برسوں کھلایا جوانی نے مجنو بنایا بڑا پہ آ کے پھر کیا کیا ستایا عجل تیرا کر دے گی بالکل صفایا تجھے دنہے کے رہوں سب سے عالی ہو زینت نرالی ہو فیشن نرالا یوں ہی جیا کرتا ہے کیا مرنے والا تجھے حسن ظاہر نے دوکے میں ڈالا جگہ جی لگانے کا دنیا نہیں ہے یہ عبرت کی جا ہے تماشا نہیں ہے ماں او ماں خلا কোরানের কথাই সত্য আফাহাসিবতুম আননা মা খালাকনাকুম তোমার দরونا কি তুমি অনার্থক সৃষ্টি ও যুব তোমার দরونا কি তোমার যৌবন অনার্থ নারীর দারণা কি নারীত্ব অনার্থক পুরুষের দরونا কি পুরুষত্ব অনার্থ অনার্থ তোমাদের অস্তিত্ব আল্লাহ জিজ্ঞাসা করতেছে অনার্থ আফাহাসিবতুম আননা মা খালাকনাকুম আবাস কোন তৈরি করছি অনার্থপ্ত কালকেই চেহারাটা কিভাবে দেখাব বানেন একটু চিন্তা করেন মুসলমানের ঘরে তো অস্তিত্ব দিলেন উম্মতে মুহাম্মাদি তো বানাইলেন ইসলাম আমার ভিতরে কতটুকু আল্লাহ রাগ হবে না তো হবে না কেন নবীর আদর্শ মানি তো মানি কতটুকু যেই নবীর আদর্শ একটার উপরে গ্যারান্টি দিতেছেন একটার উপরে একটা

জানুনা উমা হাওয়া ইন হুয়া উপর থেকে সিগন্যাল না পাইলে কিচ্ছু বলেন না পাইছেন দেখেই বলতেছেন মানতামাসসাকা বি সুন্নতি আমার একটা আদর্শকে যদি ধরে রাখবা ইমানের সাথে ফিতনার জামানায় এই জমানার কথাই বলতেছে এই জমানার কথা একটা আদর্শকে যদি ধরে রাখতে পারি তো আল্লাহর বলতেছে

মোহাম্মদ রসুল উল্লা পক্ষে পক্ষে দুনিয়ার কেউ তার পক্ষে হবে না আল্লাহ তার পক্ষে না আল্লাহর সুস্পষ্ট ঘোষণা এইভাবে একত্রিত এককভাবে বলতো না কোরআনে কোথাও এককভাবে এই ঘোষণা নাই আতি উল্লাহ এককভাবে কোথাও ঘোষণা নাই যেখানে আতিউল্লাহ আছে ওইখানে আতিউর রাসূল আছে আল্লাহ নিজের এতাতকে এককভাবে কোথাও ডিগলার দেন নাই গুসোনাবেন নাই কিন্তু বন্ধুরটা হু বন্ধুরটা মন আতা রসুল ফকত আতা আল্লাহ আমার বন্ধুকে মানলি আমি মাইনানিম্মু তুমি আমাকেও মানসো অহিম তুতি ও হো তা আমার বন্ধুকে মানলি আমি হেদায়তের মালা গলায় পড়াই দিম একক কেননা এখানে প্রশ্ন আছে আপনাকে যে মানব চোখে তো দেখি না কানে তো আপনার কথা শোনা যায় না আপনাকে আনা যায় না বর্ণনা দিয়ে আপনাকে শেষ করা যায় না আপনার বর্ণনা দিয়ে তো শেষ করা যায় না নিরানব্বই পদেই তো শেষ না আপনার বর্ণনা তো শেষ নাই কেননা আপনার পদ আর আপনার গুণ অগণিত অসীম আপনাকে মানবো কি করে আল্লাহ যেন জোয়া প্রশ্ন মাইনা নিছেন তারপর ইমনেই বলছেন ইমতু তি ও আমার বন্ধুকে মানলেই হবে মান আত আর রসুল ফকত আত আল্লাহ আমার বন্ধুকে মানলে আমার মানা হয়ে গেল সুরের উন্মতন বড় লাডলা উন্মতন আমরা তো আমাদের দাম জানি না শানে উমাম জানি না যে উম্মতের মর্যাদা কত এই উম্মতের এখানে হুজুররা বসা আছে বলুক হাদিস কোন উম্মতকে আল্লাহ প্রথম রাত্রে আকাশে আইসা ডাকছে বলুক কি হুজুর ডাকছে একটা হাদিস দেখান ডাকছে বুখারি রেওয়াজ প্রতিদিন আমাদের বাড়ির ছাদে চলে আসে দুনিয়ার আকাশ মানি আমাদের দুনিয়ার ছাদ প্রতি রাত্রে চলে আসে তিন বাঘের এক বাঘ গেলে আর সুবে সাদেক পর্যন্ত ডাকতে থাকে কেন প্রতিদিন চলে আসে কেন ভালোবাসায় চলে আসে ভালোবাসায় উন্মতের ভালোবাসা বন্ধুর ভালোবাসায় চলে আসে বন্ধুর

আল্লাহ রসুল এই আয়াস শোনার পরে বলছেন লান আর দায়া জিবরিল জিবরিল আমি আল্লাহর উপরে রাজি কখনো হব না হাত্তা ইয়াকুনা ওয়াহেদ মিন উম্মতি ফিন্নার আমার একজন উন্মত দুযোগে থাকা পর্যন্ত আমি রাজি হব না তো আল্লাহ ডেলি রাত্রে ডাকতে আসে আয়ে সারা দিন ডাকলাম তারপরও তো আসলি না লাউড স্পিকারে ডাকলাম এখন আমি বাড়ির ছাদে আয়সা ডাকতেছি আয়ে মাফ যা আমি মাফ করে দিব কেয়ামতের দিন যেন বন্ধুকে লজ্জিত হইতে না হয় এখন আমি ওয়াদা করছি বন্ধুকে লজ্জিত করবো না আমি অঙ্গীকার করছি বন্ধুকে আমি খুশি করবো এই জন্য আমি ডাইকা ডাইকা তোমাদেরকে মাফ করতে চেয়েছি আফসোস্ত এখানে মুসলমান তো মহিলা আকবী তো ইসলাম কতটা উন্মত্ত হইলাম কিন্তু লবির আদর্শ কতটা আল্লাহ যেন আমাকে এটাই জবাব দেয় যে ওরা আমারও লাজ রাখে নাই আমার বন্ধুরও লাজ রাখে নাই মানে তো দিশি উন্মতে মহাম্মাদী নিজের কুদরতি হাতে বাছাই করা তাবা কম আমাদেরকে কুদরতি হাতে বাছাই করছে ওলামা মানবে কিনা জানি না কিন্তু আমারটা বলি আমি যে আমাকে যখন উম্মতে মোহাম্মদী নির্বাচিত করছে মনে হয় লক্ষ কোটি মানুষ না জানি কত মানুষকে আল্লাহ কুদরতি হাত দেখছেন তারপরে আমার উপরে যখন আল্লাহর কুদরতি নজর পড়ছে তা আল্লাহ কুদরতি হাত দিয়া বলছে তোকে উম্মতে মোহাম্মদী বানাই না মাথায় মুকুট পড়া দিচ্ছেন এমন কোন রসুল আসে নাই এমন কোন কিতাব আসে নাই এমন কোন সহিফা আসে নাই আমাদের আলোচনায় ভরা না ছিল ভরা ভরা না ছিল বদায় নেহে লেখা আছে মুসা আলাইহিসলামের উম্মতের আলোচনা শুনতে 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 একদিন ফাতরা দত তাওরাত তাওরাত কিতাব পাশে ছড়ايا দিয়া বলতেছে আল্লাহ কিতাব লাগব না উম্মত বানায় খালি উম্মতে মুহাম্মাদি উম্মতে মুহাম্মাদি বানায়দের উম্মতে মুহাম্মাদি আল্লাহ কয় সাবাকটা নিন অনেক আগে চলে আসছে আর সুযোগ নাই ঠিক আছে তেল একটু চেহারা দেখান কো সুকে যে রেখা দিছি বাইরে করে দেখাইতো পারমো না কাতলে একটু আওয়াজ শোনান তা আল্লাহ আমাদেরকে আওয়াজ ইয়া ইয় উম্মদ তো আমরা ডাকে সাড়া দিছি লব্বাইক আল্লাহ লব্বাইক লব্বাইক বলছে আলাইহিস সালাম কেমন শুনলাম এত সুন্দর আওয়াজ কখনো শুনি নাই আবার এত সুন্দর ভঙ্গিতে জবাব দেওয়া যায় এটা কোনো জানতাম না লব্বাইক্লাহ লব্বাইক লব্বাইকঈ আমরা উপস্থিত আমাদের বাক্য খোলা গেছে ওই উম্মত আজকে নিজে শান জানে না খালি অভিযোগ করে কেন আমাদেরকে বৃষ্টি দেয় না কেন আমাদেরকে মারে পাঁচ বেলা ডাকে তুমি কতবার আসো কথা শেষ যদি বুঝে আয়শা থাকে তাহলে চলেন আজকে এই আঙ্গিনার থেকে তওবা করি করবেন হ্যাঁ ইনশাআল্লাহ মনে সিকা যুবকরা কি বলে মনে হয় মনের ঠিকানা না ঠিক না ঠোঁটের ঠিকানা মনের মনের হাত যখন অতীত থেকে তবা করলাম বলেন বলেন আল্লাহ অতীত থেকে তবা করলাম আপনি আমাদের তবা কবুল করেন আমাদের গুনা খাতাকে মাফ করেন নামাজ বেশি করতে হবে না একটাই কইরা দেখা একই একশো আদর্শ পুরা হয়ে যাবে ইসলামের পরিচয় পত্র মিলা যাবে একের ভিতরে একশো একটা পুরা কয়লা দেখা যায় আল্লাহ রসুলের সবচেয়ে বড় আদর্শ এই জন্য মার প্যাটের থেকে চাদরে রাখতে দেরি আল্লাহ রসুল শেষদায় যাইতে দেরি করেন নাই পুরো মার পেতে ঠিকা চাদরে রাখছে টাইম বিগ করেন না আমাদেরকে মেসেজ দিছেন উম্মত নামাজ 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 যাওয়ার ক্ষমা চিৎকার দিতে দিতে গেছেন আসসালা আসসালাম নামাজ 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 আদর্শ পুরা হবে ইসলামের পরিচয় পত্র মিলা যাবে একের ভিতরে 100 তওবা তো করলাম নিলো আল্লাহর রসূলের জিদ দিতেন না দিদা সলহস अवल মা ইউ আসাব আব্দু ইয়াউমুল কিয়ামাতি আসলা দিদা সলহত সলহসা নামাজ ওকে তো জীবন ওকে এই চিৎকার কর দিতেন না চলেন আজকে এই আঙ্গিলাে সহ অঙ্গীকার করি অঙ্গীকার করি তওবা তো করলাম আজকে অঙ্গীকার করি

আমি যখন তুর পাহাড় দেখতে গেছি আমার অনেক কিছু মনে উঠছে হায় মুসা আল্লাহ ইসলাম এখানে কথা বলতো আল্লাহর সাথে কিন্তু আমার মনে এই প্রশ্নও ছিল যে মুসাལ་তে তুমি তো শুধু তুর পাহাড়ে আসলেই কথা বলতে পারতো আর কোথাও কথা বলতে পারতো না তুমি তো উম্মতে মুহাম্মাদি যেইখানে মনে চাই ওইখানেই কথা বলতে পারো মুসাল্লি জি রব্বা নামাজি আল্লাহ ডাকে সাড়া দেয় আল্লাহর সাথে কথা বলে মুসাল্লি জি নামাজি আল্লাহর সাথে কথা বলে মুসা ইসলামের জন্য তো শর্ত ছিল মৃত্যুর পাহাড় ব্যতীত কথা বলতে পারতেন না নির্দিষ্ট সময় ছাড়া বলতে পারতেন না কথা বলার মাত্রা ছিল এর চেয়ে বেশি বলতে পারতেন না এই উন্মত যেখানে খুশি ওইখানে কথা বলতে পারে যখন খুশি তখন কথা বলতে পারে আল্লাহর সাথে মুসাল্লি উনাজি রব্বা নামাজ ছাড়ার চেয়ে বড় না ফরমানি কিচ্ছু নাই মুসলমানের জন্য সত্য এটা যদি হইতো তাইলে বাইজিত বুস্তামি আরে আব্দুল কাদের জিলানি কথা কোনোদিন লেখতেন না আব্দুল কাদের জিলানি লিখছেন সকাল সকালবেলা উঠা বলে আল্লাহকে আল্লাহ আমি এখনই চক্ষু খুলবো কাইলা ইয়াকা আউ আলা নজরিন আলা মাল্লা আমার প্রথম দৃষ্টিটা যেন কোনো বেনোমাজির উপরে না পড়ে পড়েন আব্দুল কাদের জিলানির কিতাব দেখেন ওনার লেখা আছে আমি লিখি নাই আমি বলি নাই পীরানে পীর আব্দুল কাদের জিলানি লেখছেন রহমতুল্লাহ এই জন্য তওবা যখন করলাম আজকের থেকে অঙ্গিকার নামাজ ছাড়ব হ্যাঁ নামান আর বর্তমান প্রেক্ষাপটের জন্য এই যে অনাবৃষ্টি চলতেছে চলেন আমরা তবা করি সারাদিন আমরা কাছে তবা যতই বলেন না কেন এটা সেটা কোনো লাভ হবে না চাবি কিন্তু ওইখানে চাবি চাবি হুম কত রাত্রই তো ঢাকা শহরে ছা বারিন্দায় দাঁড়ায় দেখি মেঘ গুলা উড়া যাইতেছে কিন্তু একটু বর্ষায় গেলেই তো পারতো মেঘ বলে উড়ার হুকুম আছে বর্ষানের হুকুম নাই যেদিন বর্ষানের হুকুম হবে ওইদিন বর্ষাবো তো বর্ষাবো এরকম বর্ষাবো যেরকম দুবাইতে বর্ষায় আসি মেঘ হলেই বৃষ্টি হয় না মেঘের ভিতরে বৃষ্টির কোনো ক্ষমতা নাই আপনি আমাকে বুঝাইতে হবে না আমাকে কি বুঝাবেন আমি মোল্লা হইতে পারি আমাকে কি বুঝাবেন সারা দুনিয়া চৈসা শেষ দুনিয়ার কোনো মহাদেশ নাই যেখানে আমার পায়ের ছাপ না আছে দুনিয়ার কোনো উন্নত দেশ নাই যে গলিতে আমার জুতার দাগ না আসে আমাকে কি বুঝাবেন আমি এটাতে বিশ্বাসী চাবি ওইখানে কোথায় কার কাছে বিদায় দেরি না কোয়েরা বুদ্ধিমানের কাজ এটাই আল্লাহর দিকে দৌড়াও আল্লাহ আমাদের সবাইকে বুঝার তৌফিক করেন